স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউয়ে Demo খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বলা যেতে পারে ডেমোর ওপরেই নির্ভর করছে আপনার শিক্ষকতার চাকরি পাওয়া বা না পাওয়া। ফলে খুব গুরুত্ব দিয়ে ডেমোর বিষয়টিকে তৈরি করুন, নিজেকে প্রস্তুত করুন। Demo তৈরির জন্য কতগুলো বিষয় গুরুত্বপূর্ণ এবং পরিবেশনের জন্য কতগুলো বিষয় সম্পর্কে সচেতন থাকবেন। প্রথমে মনে রাখবেন, আপনি যে বিষয় ভালো জানেন, অর্থাৎ অধিকার আছে, আপনি সেই বিষয়টি নিয়েই Demo তৈরি করবেন এবং ওই বিষয়ের খুঁটিনাটি সমগ্র দিক দেখে রাখার চেষ্টা করবেন। কারণ Demo থেকেই আপনাকে পরবর্তীকালে বিভিন্ন প্রশ্ন করা হতে পারে, একটু জটিল ও কঠিন প্রশ্ন আপনাকে করা হতে পারে। ডেমোর জন্য খুব কম সময় পাবেন, 2 থেকে 3 মিনিট। ফলে অকারণ ভনিতা করে সময় নষ্ট করবেন না, সরাসরি মূল বিষয়ে চলে আসবেন। একটা কথা মনে রাখবেন, Demo মানে বিএডে শেখা ক্লাস টিচিং নয়। Demo মানে কোনো একটি বিষয়কে আপনি কতটা সহজ সরলভাবে বুঝিয়ে দিতে পারছেন সেটার পরীক্ষা। ফলে আপনি প্রচুর উদাহরণের সাহায্যে যে বিষয়টা বোঝাতে চাইছেন বা দেখাতে চাইছেন সেটা বোঝান। Demo উপস্থাপনার সময় আমি এই শব্দটি প্রয়োগ না করে আমরা শব্দটি প্রয়োগ করলে ভালো হয়। আমি আজকে আলোচনা করতে চাইছি বা বোঝাতে চাইছি এই বিষয়টি না বলে আমরা আজকে আলোচনা করব বা বিষয়টি দেখার চেষ্টা করব, এমন বাক্যবন্ধ ভালো হবে। Demo উপস্থাপনার সময় অবশ্যই ব্ল্যাকবোর্ড ব্যবহার করবেন। আপনি যখন Demo উপস্থাপন করছেন তখন প্রতিটি শব্দ স্পষ্ট ও যথাযথ উচ্চারণ করবেন, উচ্চারণে কোনো ত্রুটি যেন না থাকে। আপনি যখন ব্ল্যাকবোর্ডে শব্দ লিখছেন, ফলে শব্দের বানান সম্পর্কে খুব সচেতন হবেন। কোনো একটি ভুল বানান লিখলে আপনার ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে। ফলে আপনি আগে থেকে তৈরি থাকবেন, বানান সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখবেন। যে যে শব্দগুলি আপনি বোর্ডে ব্যবহার করতে পারেন তার বানান একবার দেখে নেবেন। আপনার উপস্থাপনায় যেন মনে না হয় আপনি কোনো একটি বিষয়কে মুখস্থ করে এসে বলছেন। আপনার উপস্থাপনা যেন সহজ সরল এবং স্বাভাবিক হয়, অর্থাৎ আপনি আপনা থেকেই বোঝানোর চেষ্টা করছেন, এই ভাবটা যেন উপস্থাপনার মধ্যে প্রকাশ পায়। আপনি বোর্ডে যখন কোনো শব্দ লিখছেন তখন স্পষ্ট উচ্চারণ করে করে লিখবেন এবং উচ্চারণের সময় মনে রাখবেন প্রত্যেকটা বর্ণ যেন স্বতন্ত্রভাবে উচ্চারিত হয়।
যেমন ধরুন ব্যাকরণ, এই শব্দটি আপনি লিখছেন, আপনি বানান করুন এইভাবে: বয় জফলা আকার ক র মূর্ধন্য ন। প্রত্যেকটা বর্ণ যেন স্পষ্ট ও যথাযথ উচ্চারণ হয়।